রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি হচ্ছে রেডিয়ন 110 সিসি বাইক। ইঞ্জিনের ব্যাপারে কোনো কথাই প্রশ্ন করা যাবে না। Engine intake, engine packet, engine showroom condition, চালাইবেন কোনো ধরনের প্রবলেম নেই। এই বাইকটি নাম্বার ছাড়া আছে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। 10,000 টাকা অগ্রিম নিয়ে বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে 2 দিন সময় লাগবে। আর এই বাইকটি ওয়ান ডে অবস্থা আছে, নিজের এলাকাতেও নাম্বার রেজিস্ট্রেশন করে নিতে পারবেন, কারণ আমরা শোরুম কাগজ বিক্রি হওয়ার সাথে সাথে বিক্রি করি, মানে চেঞ্জ করে দেবেন ইনশাল্লাহ। তো বাইকটি আসলে ইঞ্জিনের ব্যাপারটা বললাম যে নতুনের মতো আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো প্রমাণ সহকারে। তার আগে একটি কথাই, এই চ্যানেলটি যারা নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দিবেন। জি, প্রথমেই দেখাবো সামনে টায়ার। সামনে টায়ারটা কিন্তু অনেক নতুনের মতোই আছে, দেখেন অনেকদিন ব্যবহার করতে পারবেন। মাঠগার্ডটা সহ, দুইটি সকাপ সহ আছে। হেডলাইটের গ্লাসটাও নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এখানে হালকা একটু আসর আছে, এটা মেসিং করতেও পারবো, না করলে সমস্যা নেই, কারণ অরিজিনাল রং আছে। মেসিং করলে তখন রংটা ডুপ্লিকেট হয়ে যাবে। তো 2 নম্বর রং আমার জানা মতে না দেওয়াই ভালো, ঠিক আছে না? এটা ওই কোনো একটা পোলাপান হয়তো বা আসর টাসর দিছে, এটাই খুঁত, আর কোনো জায়গাত খুঁত নেই। এই সাইডে দেখেন একদম সুপার ফ্রেশ, সিগন্যাল লাইট সহ, হ্যান্ডেল চাপা, সুইচ সবকিছু কিন্তু ঠিকঠাক আছে। দুটি লুকিং গ্লাস আমি কিনে দিব ইনশাল্লাহ। দেখেন টাঙ্কির দিকে তাকান, একদম ফ্রেশ টাঙ্কি এবং নিখুঁত টাঙ্কি, একদম ফ্রেশ এবং নিখুঁত, ঠিক আছে। দেখেন বাম্পারটা সহ। আর ইঞ্জিন সম্পর্কে বলবেন, যেখানে ইঞ্জিনটা আপনারা স্ক্রিনশট মেরে যে কোনো একটা অভিজ্ঞ লোক বা যে কোনো একটা কোম্পানি, এই যে TVS কোম্পানি, এই TVS কোম্পানি নিয়ে দেখাবেন। এটা আপনাদেরকে শিখে দিলাম, কারণ আমার এটা বলে বকে বল আছে যে এই বাইকটি কোম্পানি মানে শোরুম কেন, যে কোনো একটা কোম্পানি অর্থাৎ TVS কোম্পানিতে তো জিজ্ঞাসা করেন, স্ক্রিনশট মেরে বলতে হবে যে এই বাইকটির ইঞ্জিন আনটাচ। দেখেন একদম দিনের মতো পরিষ্কার কিন্তু engine untouch, engine intact. Side কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বাইকটি নাম্বার আছে কিনা A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন
বোঝা যাচ্ছে এবং প্লেট দেখেও কিন্তু একদম নতুনের মতো।
প্লেট দেখেও বোঝা যাচ্ছে বাইকটি নতুনের মতো আছে, দেখতে পাচ্ছেন। এবং নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। আমরা শোরুম কাগজ ফারুক এন্টারপ্রাইজের মাধ্যমে আপনাদের নিজ নামে শোরুম কাগজগুলো পরিবর্তন করে দিব। যখন শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে তখন যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। মাঠগাটটাও একদম নিখুঁত আছে, ফুল ফ্রেশ। এবং এই বাইকটির এই যে কেরিয়ারটা দেখেন কি নিখুঁত, ঠিক আছে।
এবং এই সাইডের অংশগুলো দেখেন একদম নিখুঁত, পিছনে সাইলেন্সার সহ একদম নিখুঁত আছে, হাফ চ্যাসিস সহ দেখেন কোনো ধরনের মরিচা ধরা নেই। বেশি ব্যবহার করলে এই চ্যাসিসগুলো মরিচা ধরে যায়, এখন পর্যন্ত কিন্তু একদম চিকচিকা ঝকঝকাই আছে, কোনো ধরনের মরিচাও ধরে নেই, ঠিক আছে। দেখেন সাইড কভার সহ। টাঙ্কির এই সাইডটা দেখেন একদম নিখুঁত আছে, বাম্পার সহ। ইঞ্জিনের সাইডটা ব্যাপারে আর কোনো কথা বলুন না, বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন শোরুমের ইঞ্জিনের সাথে, ঠিক আছে। পাওদানিগুলো দেখেন, কোনো দিকে যে কাজকুত হয় নাই, পাওদানিগুলোই প্রমাণ। দেখেন এক্সিডেন্ট তো দূরের কথা। এই সাইডে handle, lever, signal light, visor সম্পূর্ণই ফুল ফ্রেশ, ঠিক আছে। এখন পুরা হ্যান্ডেলটা ফ্রেশ আছে কিনা সেটা দেখাবো।
14,000 কিলো অরিজিনাল চলা,
14,000 কিলো অরিজিনাল চলা বাইকটি দেখতে পাচ্ছেন, এখানে 1 কিলো কমানো হয় নাই, এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা। তো বাইকটির সাউন্ড কোয়ালিটি শুনলে আরো প্রমাণ হবে। পরে থাকায় ব্যাটারি ডাউন হয়ে গেছে, কিক দিচ্ছে দেখেন, প্রথম কিকই কিন্তু স্টার্ট হয়ে গেছে।
বুঝতে পারছেন সাউন্ড একদম।
শোরুম কন্ডিশন সাউন্ড, মানে এই সাউন্ড নিয়ে যে কোনো একটা শোরুমে গিয়ে সাউন্ড পর্যন্ত চেক করে নিতে পারবেন যে সাউন্ড ঠিক আছে কিনা, ইঞ্জিন ঠিক আছে কিনা। একটা বাইকের মেন হচ্ছে ইঞ্জিন, তো ইঞ্জিন ঠিক সব ঠিক, ইঞ্জিন খারাপ সব খারাপ, ঠিক আছে না? তো বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 82,000 টাকা, ফিক্সড প্রাইস 82,000 টাকা। যারা 82,000 টাকা দিয়ে বাইক কিনবেন তারাই ফোন দিবেন, অনর্থক যারা এই দামের নিচে যারা মানে ফোন দিতে চাবেন তারা দয়া করে ফোন দিবেন না। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।